Welcome students, তোমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে। 12ই ফেব্রুয়ারি তোমাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্ট পরীক্ষা আছে। যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে কম্পিউটার অ্যাপ্লিকেশান আছে, এই ভিডিওটা তাদের জন্য। এখানে আমি আলোচনা করব প্রশ্নপত্রের ধরন কেমন হবে, অর্থাৎ আমি বিগত কয়েক বছরের প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরব এবং সেখান থেকে একটা সাজেশান বলতে পারবো যে প্রশ্ন কেমন আসতে চলেছে, কত নাম্বার থাকবে প্রশ্নে, আর পরীক্ষার সময় বা কত, এর সিলেবাস কি আছে, শুধু পাশ করতে চাইলে কি করতে হবে তার গোপন ট্রিক্সও আমি তোমাদেরকে বলে দেব। এবং সবচেয়ে বড় কথা, তোমাদের এই কম্পিউটার অ্যাপ্লিকেশান সাবজেক্টে পাস মার্ক থাকাটা কেন জরুরি সেটাও আমি তোমাদের সামনে আলোচনা করব। তো পুরো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। এবং আমার channel study computer science with Manas sir, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে ক্লাস 11, ক্লাস 12-এর computer science, computer application, applied artificial intelligence এবং এআই অ্যান্ড ডেটা সায়েন্স বিষয়ে ভিডিও আপলোড করা থাকে। তোমরা যখন ক্লাস 10 পাস করে ক্লাস 11-এ এইসব সাবজেক্ট নেবে তখন আমার চ্যানেলটা তোমাদের কাছে পড়াশোনাতে অনেক সহায়ক হবে। চলো শুরু করা যাক। প্রথম কি বলেছিলাম, প্রশ্নের ধরন কেমন। প্রশ্নের ধরন নিয়ে আমি আলোচনা করব, কারণ এখানে দুটো সালের কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরব। কত মার্কসের পরীক্ষা হয়, তো মার্কস হচ্ছে 70 নাম্বার হচ্ছে থিওরি এবং 30 নাম্বার হচ্ছে প্র্যাকটিক্যাল। থিওরি পরীক্ষা হবে 12ই ফেব্রুয়ারি 2026। টাইম হচ্ছে 2 ঘন্টা 45 মিনিট। 2 ঘন্টা 45 মিনিটের পরীক্ষা হবে। আর প্রথম 15 minute for reading the question paper only. তাহলে প্রথম 15 মিনিট কোশ্চেন পেপার পড়ার জন্য, তাহলে বাকি থাকলো 2.5 ঘন্টা লেখার জন্য। তো এইবারে দেখো, এখানে 1 নম্বর দাগে যে কোশ্চেন আছে এটা কিন্তু কম্পালসারি। প্রশ্ন নম্বর 1 ও বাকি প্রশ্নগুলো থেকে আরও 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ 1 নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটা 10টা প্রশ্ন তোমাদেরকে করতে হবে, এটা কিন্তু কম্পালসারি। কি করতে হবে? সত্য বা মিথ্যা রূপে চিহ্নিত করো, মানে ট্রু ফলস লিখবে। যে প্রশ্নটা সত্যি হবে সেটা ট্রু লিখবে বা সত্য লিখবে, যেটা ভুল সেটা মিথ্যা লিখবে। এরকম করে তোমাকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। এবং বাকি কতগুলো প্রশ্ন আছে দেখে নাও। বাকি আছে দুয়ের দাগ, দুয়ের দাগের প্রশ্ন আছে, তারপর আছে দেখো 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9টাই প্রশ্ন আছে। তাহলে এই 2 থেকে 9 এই প্রশ্নগুলো থেকে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এইবার আসা যাক দুয়ের দাগের কি প্রশ্ন আছে, তাহলে তোমার সিলেবাস পুরোটা পড়ার দরকার নেই, প্রয়োজন নেই। তুমি প্রথমেই বুঝে গেলে যে তোমাকে 2 থেকে 9 এইগুলোর মধ্যে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এইখানে দুয়ের দাগের প্রশ্নে কি আছে, যে কোনো 10টি সংখ্যা পড়ে তার মধ্যে ধনাত্মক সংখ্যাগুলি যোগ করার জন্য একটি ফ্লো চার্ট। তাহলে তুমি পরীক্ষাতে একটা ফ্লো চার্ট প্র্যাকটিস করে যাও, ফ্লো চার্ট পড়বে। আর আছে বেসিক ল্যাঙ্গুয়েজ, ভাষা কয় প্রকার, ধ্রুবক ব্যবহৃত হয়, উদাহরণ দিয়ে বুঝিয়ে বলো। ধ্রুবক মানে কনস্ট্যান্ট। তো এখানে দেখো এটাই হলো দুয়ের প্রশ্ন। এরপর আসছি দেখো যে দুয়ের গতে কি আছে, যে প্রোগ্রামে 50টা একটা প্রোগ্রাম করতে বলা আছে। তাহলে টোটাল কত নম্বর হলো দুয়ের দাগের? 5 3 8, 8 আর 4 12। তাহলে এই 12টা নাম্বার আছে, 12 নাম্বার। তাহলে প্রত্যেকটা প্রশ্ন থেকে 12 নাম্বার পাবে। তাহলে তোমাকে যেহেতু 5টা প্রশ্ন করতে বলা হয়েছে, তাহলে 5 × 12, তাহলে 60 নাম্বার। আর একের দাগের প্রশ্ন কম্পালসারি, ওখানে 10 নাম্বার আছে, তাহলে সেখানে 10, টোটাল 70 নাম্বার হয়ে গেল। তো এইবার দেখো যে 2 তিনের দাগে কি বলেছে। এবার তিনের দাগের যে প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা কিন্তু বেসিক প্রোগ্রাম থেকে নয়, এই প্রশ্নটা কি নাম্বার সিস্টেম এবং বুলিয়ান অ্যালজেব্রা থেকে আছে। এবার দেখো চারের দাগের যে প্রশ্ন, চারের দাগের প্রশ্নে আবার আছে ডেফিনেশন অফ অ্যালগোরিদম, অ্যালগোরিদম কি, আবার একটা ফ্লোচার্ট আঁকতে বলা আছে এবং একটা বেসিক প্রোগ্রাম বলা আছে। অর্থাৎ দুয়ের দাগের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামের মতো বলা আছে। আর পরে আছে দেখো ঘয়ের দাগের এই যে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য উল্লেখ করো, অর্থাৎ computer জেনারেশন নিয়ে প্রশ্ন এখানে হয়েছে। নেক্সট পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নতে আছে এইখানে বেসিক প্রোগ্রাম একটা দেওয়া আছে, তারপরে মেমোরির মাপার একক কি বলা আছে, সেকেন্ডারি মেমোরি কি, দুটি সেকেন্ডারি মেমোরি উদাহরণ দাও। তারপর আরেকটা প্রোগ্রামের ফ্লোচার্ট আঁকা আছে, আরেকটা ফ্লোচার্ট আঁকতে দেওয়া আছে। এবার দেখো তাহলে 2 3 4 5, 3 বাদ দিয়ে বাকিটাতে ফ্লোচার্ট সঙ্গে একটা করেই আছেই। এবার দেখো 6 নম্বরের প্রশ্ন, 6 দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে একটা বেসিক প্রোগ্রামের কিছু আউটপুট লিখতে বলা আছে, এগুলো কিন্তু খুবই সহজ। তারপর বেসিকের if then else আছে, আর computer সিস্টেমে অপারেটিং সিস্টেমের গুরুত্ব নিয়ে আলোচনা করতে বলেছে।
পরে কোশ্চেন নাম্বার 7, উইন্ডোজ এক্সপ্লোরার কি, disk operating system, word processor. আর এরপরে আসছি কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8-এ আছে ইন্টারনেট পরিষেবায় মডেম কি, WW সম্বন্ধে লেখো, মানে এটা ইন্টারনেট থেকে প্রশ্ন। আর ফাইল ও ডেটাবেসের মধ্যে পার্থক্য কি, প্রাইমারি কি, কেন প্রয়োজন হয়, এটা অর দেওয়া আছে। আর সেকেন্ড একটা আছে 8-এর খতে বেসিক ভাষায় প্রিন্ট, এল প্রিন্টের নির্দেশের মধ্যে পার্থক্য কি, এইগুলো আছে। আর 9-এর দাগে আছে কিছু টিকা লিখতে বলা আছে, যেটা কি বৈদ্যুতিক ডাক আর তথ্যসমূহের বিশ্লেষণ, computer প্রজন্ম, computer জেনারেশন, তো এইগুলো বলা আছে। এইবার আমি তোমাদেরকে 2025-এর প্রশ্নটা দেখাচ্ছি, ওই প্রশ্নটা দেখো, তারপর আমি আলোচনায় আসছি ঠিক কোনগুলো পড়ে গেলে শুধু পাস কেন ভালো নাম্বার পেতে পারো। 2025 সালের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। এখানেও ঠিক একই রকম ধরন লেখা আছে যে 1 নম্বরে কোশ্চেন কম্পালসারি, আর বাকি হচ্ছে প্রশ্নগুলো থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও ঠিক 1 নম্বর কোশ্চেনে পুরো সিলেবাসে যা আছে সেখান থেকে 10টা প্রশ্ন দেওয়া করতে হবে তোমাদেরকে, দেওয়া আছে যা তার থেকে 10টা করতে হবে। এখানে দেওয়া থাকে কতগুলো সেটা দেখে নাও। দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টাই দেওয়া আছে, তোমাকে 10টা করতে হবে। তো এই 10টার মধ্যে সমস্ত পুরো সিলেবাস থেকে মিলিয়ে করা আছে। এবার দুয়ের দাগে দেখো ডেটা ইনফরমেশানের মধ্যে পার্থক্য, তৃতীয় প্রজন্মের computer এর বৈশিষ্ট্য, তারপর ট্রুথ টেবিল, এবার অষ্টক। এইখানে দেখো কিন্তু ভিজুয়াল বেসিক প্রোগ্রাম নেই, যেটা 2024 সালে 3 নম্বরের দাগ ছিল, এখানে 2 নম্বরের দাগে ভিজুয়াল বেসিক প্রোগ্রাম ছাড়া একটা দাগ পেয়েছো। এইবারে দেখো ডস কমান্ড, এরপরে আছে দেখো ডস কমান্ড, ডস কমান্ডকে ওয়াইল্ড কার্ড ক্যারেক্টার, ডস পুরো ডসের পুরো একটা কোশ্চেন আছে 3-এর দাগে, তার মানে এটা এখানে অপারেটিং সিস্টেম থেকে একটা কোশ্চেন। তারপরে 4-এর দাগের কোশ্চেন দেখো, বেসিক ভাষা আছে, সরি বেসিক ভিজুয়াল বেসিক নয় বেসিক, তারপর ফ্লোচার্ট আছে, আর পরের প্রশ্নটাও ফ্লোচার্ট আছে। তারপর দেখো 5-এর দাগের প্রশ্ন, এখানেও বেসিক প্রোগ্রাম আছে। নেক্সট দেখো 6-এর দাগের প্রশ্ন, এখানেও বেসিক প্রোগ্রামের ফাংশান সাবরুটিন বলতে কী বোঝো, এখানেও আছে। 7-এর দাগের প্রশ্ন, এটাও বেসিক প্রোগ্রাম থেকে আছে। আর 8-এর দাগের প্রশ্ন আছে ইন্টারনেট থেকে আর এবং MS access থেকে। আর 9-এর দাগের যে প্রশ্ন, এটা কিন্তু সবসময় এই 9-এর দাগের প্রশ্ন কিন্তু সবসময় টিকা লেখো, ডেটা প্রসেসিং, হেক্সাডেসিম্যাল অ্যালগোরিদম। তো এইগুলো কোশ্চেন যে রিপিট হবে না তা নয়, 2024-এও অ্যালগোরিদম পড়েছে, আবার এখানেও অ্যালগোরিদম আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তোমাদের যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। তবে এবার মূল আলোচনাটা হচ্ছে তুমি কি পড়বে কি পড়বে না।
এইটা যদি বলতে চাই তাহলে তোমাকে যদি যারা শুধু চাইছো যে পাস করব তাদের জন্যটা আমি বলছি। এবার ওভারঅল তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি সিলেবাস কি আছে, তোমরা কতটুকু পড়লে ভালো নাম্বার পাবে সেটা বলছি। তোমাদের সামনে মাধ্যমিকের কম্পিউটার অ্যাপ্লিকেশানের সিলেবাসের একটা গাইডলাইন তুলে ধরেছি। আমি পুরো সিলেবাসটা তোমাদের দিতে পারলাম না, কারণ আমি অনেক চেষ্টা করেও সিলেবাসটা পাইনি। তো কোশ্চেন দেখে বা প্রশ্নপত্র দেখে আমার যা মনে হয়েছে যেগুলো আসতে পারে, আমি সেইগুলো একটা গাইডলাইন হিসাবে সিলেবাসের টপিক বলে তোমাদের সামনে তুলে ধরলাম। computer ফান্ডামেন্টাল থেকে কিছু পার্ট আছে, কি কি আছে? CPU, RAM, ROM, storage মানে hard disk, input output, computer generation, data processing, এইখান থেকে প্রশ্ন হবে এই পার্টটা থেকে। নেক্সট আসছি number system, binary, decimal, octal, hexadecimal, এই নাম্বারগুলো আছে এবং এদের কনভার্সন যা প্রশ্নতে দেখেছি। নেক্সট দেখো বুলিয়ান অ্যালজেব্রা, তারপর দেখো বুলিয়ান অ্যালজেব্রাতে logic gate, truth table, theorem, operating system আছে MS DOS, Windows, এইগুলো থেকে দেখেছি এবং অপারেটিং সিস্টেমের আরও যদি কিছু থেকে থাকে আমার জানা নেই। DBMS থেকে থিওরি বলতে MS access থেকে কিছু প্রশ্ন হয়েছে দেখেছি এবং DBMS এর সুপার কি কাকে বলে, প্রাইমারি কি কাকে বলে, এগুলো থেকে কিছু প্রশ্ন হয়েছে, ওই MS অ্যাক্সেসের সঙ্গেই মনে করতে পারো। অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট প্রশ্নতে দেখালাম, প্রচুর পরিমাণে ফ্লোচার্ট এসছে দেখতে পেয়েছো। বেসিক প্রোগ্রামিং পুরো প্রশ্ন জুড়েই বেসিক প্রোগ্রামিং, বেসিক প্রোগ্রামিং একদম শুরু থেকে টোকেন, ফাংশান, প্রোগ্রাম সব কিছু আছে। আর আছে ইন্টারনেট থেকে কোশ্চেন, যেমন ISP, modem, WWW protocol, LAN, MAN 1, এইগুলো থেকে। কিন্তু এবার আসল ব্যাপার হচ্ছে যে ধরো এতদিন অবধি কোনো পড়া নেই, পরীক্ষা হলে যাবে, তাহলে কি লিখবে কি পড়বে? তাহলে সেটাও যেমন বলবো, একটা ট্রিক্স বলে দেবো যে না জেনেও কীভাবে উত্তর লিখে সঠিক অ্যান্সার পাওয়া যাবে, সঠিক মার্কস পাওয়া যাবে। তো এখানে তোমরা এগুলো সবাই জানো, computer ফান্ডামেন্টালটা তোমরা একটু ভালো করে পড়ো। Next number system, number conversion যদি তোমরা একটু শিখে থাকো তাহলে সেগুলোও একটু দেখে নাও। বুলিয়ান অ্যালজেব্রার লজিক গেট, ট্রুথ টেবিল প্রয়োজন নেই, যদি লজিক গেটটা ভালো করে পারো তাহলে লজিক গেট দেখো, একটা দুটো ছোটোখাটো ট্রুথ টেবিল যদি তারপরে প্র্যাকটিস করতে পারো সেটা দেখে নাও। MS DOS আর উইন্ডোজ অপারেটিং সিস্টেমের কিছু বৈশিষ্ট্যগুলো দেখে নাও। আর DBMS থেকে যেমন বললাম, এই MS অ্যাক্সেসের সামান্য কিছু বৈশিষ্ট্য হলেও যে কোনো বই থেকে যেখান থেকে দেখে নাও। অ্যালগোরিদমের ডেফিনেশানটা পড়ো, অ্যালগোরিদমের যে 5টা ক্রাইটেরিয়া আছে সেইটাই পড়ো, আর কোনো পড়ার প্রয়োজন নেই অ্যালগোরিদম থেকে।
ফ্লোচার্ট যদি আঁকতে পারো তাহলে সেটা দেখো। আর বেসিক প্রোগ্রামিং তো পুরোটাই আছে, একটা পুরো বেসিক প্রোগ্রামিং যা আছে সেটাই আছে। আর তোমরা এখন ইন্টারনেটের যুগ, মোবাইল তোমরা সবাই ব্যবহার করো, এই ছোট ছোট টার্মগুলো তোমরা নিশ্চয়ই সবাই জানো, একটু সার্চ করে নাও, পেয়ে যাবে। তাহলে এইটা আমি যা বললাম এটা হলো ফুল নাম্বার পাওয়ার কাছাকাছি, তোমরা সব কটা কোশ্চিন অ্যাটেন্ড করতে পারবে। কিন্তু আমি প্রশ্নতে একবার ফিরে যাচ্ছি, একটা ট্রিক্স বলবো। যে ট্রিক্সটা হচ্ছে, তুমি কিছুই জানো না কিন্তু সাদা খাতা দিয়ে এসো না, এবং সেখানে তুমি উত্তরও জানো না কিন্তু উত্তর লিখে আসবে এবং সেখান থেকে তুমি মার্কস পেয়ে যাবে। আমি তাহলে প্রশ্নপত্রতে যাই, তাহলে সেই ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে বলছি। তোমরা যেহেতু 2026-এ পরীক্ষা দিচ্ছ, তাই 2024-এর প্রশ্নটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে। তো এই কারণে 2024-এর প্রশ্নতে আবার ফিরে এলাম। এখানে একটা ট্রিক্স প্রথমটাই লুকিয়ে আছে ফার্স্ট কোশ্চেনে, অর্থাৎ যে কোশ্চেনটা কম্পালসারি, এখানে তোমাকে করতে হবে 10টা। আমি ধরে নিচ্ছি তুমি কিচ্ছু জানো না, তুমি সিলেবাসের কিছুই জানো না, তুমি সারা বছর computer বইও চোখে দেখোনি, তুমি পড়োনি, তাহলে কি করবে? তাহলে এখানে তোমাকে যেটা করতে হবে সেটা সবগুলো হয় সত্যি বা সবগুলো মিথ্যা লিখে দাও। কিন্তু আমরা যারা টিচার, আমরা যারা প্রশ্ন দেখি, তা আমাদের একটা আইডিয়া হয়েছে যে প্রশ্ন এবং উত্তর যা খাতা দেখতে পাই, স্টুডেন্টরা কী করে, একটা সত্য একটা মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা এভাবে লিখে দিল। কিন্তু না, সেটা করো না। তুমি হয় সবগুলো সত্য লিখো, নাহলে সবগুলো মিথ্যা লেখো। কিন্তু তুমি লিখবে কোনটা? তুমি লিখবে সবগুলো মিথ্যা, কারণ মিথ্যাটাই বেশি থাকে, ফলসটাই বেশি থাকে, ট্রুগুলো কম থাকে। তাহলে এখান থেকে 10টার মধ্যে তুমি 10টাই যদি মিথ্যা লেখো, তাহলে তুমি এখান থেকে যদি সবচেয়ে কম মার্কস পাও, তাহলে কিন্তু 5-এর কম পাবে না। মিনিমাম 5 মার্কস তুমি এখান থেকে পেয়ে গেলে। এবার নেক্সট দেখো, নেক্সট যে কোনো একটা জায়গায় যাও, ফ্লোচার্ট আঁকার একটা জায়গায় যাও, যে কোনো জায়গায়, আমি জানি না এখানে তুমি এখানে দেখো 10টি সংখ্যা পড়ে তার মধ্যে থাকা ধনাত্মক সংখ্যাগুলি যোগফল বের করার জন্য তৈরি করো ফ্লোচার্ট। তুমিও ফ্লোচার্ট জানো না, এইবার তাহলে করবে কি? তাহলে একটা সিম্বল শিখে রাখো, তাহলেই দেখবে ফ্লোচার্ট যথেষ্ট। কি সিম্বল শিখবে? তাহলে এখানে একটা ওভাল সিম্বল দাও, দিয়ে লেখো স্টার্ট, তারপর অ্যারো দাও, তারপর একটা এভাবে সিম্বল দাও যে সিম্বলটাতে লেখো ইনপুট বলে। তুমিও জানো না কি ইনপুট আছে, কি ক্যালকুলেশন আছে। তারপরে একটা রেক্ট্যাঙ্গেলের সিম্বল দাও, দিয়ে এখানে লেখো ক্যালকুলেশন।
তারপর আবার একটা প্রথমে যে সিম্বলটা দিয়েছিলাম প্যারালালোগ্রামের, সেই সিম্বলটা দাও, দিয়ে লেখো আউটপুট, তারপরে লেখো স্টপ, এটা লেখো। তুমি ফ্লোচার্ট যদি না জেনে থাকো, কোনোদিন না প্র্যাকটিস করে থাকো, তাহলে তুমি এই ফ্লোচার্টটা লেখো। এই ফ্লোচার্টটা কি? একটা স্ট্যান্ডার্ড একটা ফ্লোচার্টের নকশা বা ডিজাইন, যে ফ্লোচার্টটা স্টার্ট এবং স্টপ থাকবে, ইনপুট এবং আউটপুট থাকবে, মাঝখানে ক্যালকুলেশন থাকবে। তুমি এটা লিখে আসো, তোমার 3 নাম্বার 5 নাম্বার যাই থাক, তুমি স্টার্ট এবং স্টপ লেখার জন্য মিনিমাম 1 নাম্বার পাবে। এবার এক্সামিনার যদি মনে করে যে তোমাকে এখানে নাম্বার আরও দিতে পারেন, তাহলে নাম্বার দেবেন, কিন্তু তুমি এটা ছেড়ো না। নেক্সট, এবার দেখো অ্যালগোরিদম কাকে বলে। এই যে দেখো আবার একটা ফ্লো চার্ট আছে, তাহলে প্রতিটা কোশ্চেনে এরকম থাকতেই পারে, তুমি এরকমভাবেই রেডি করো। এবার অ্যালগোরিদম কাকে বলে, এই অ্যালগোরিদমের ডেফিনেশনটা পড়ো এবং অ্যালগোরিদমের যে বৈশিষ্ট্যগুলো সেটা ভালো করে পড়ো, কারণ এটা এবছরের জন্য ইম্পর্ট্যান্ট। নেক্সট, আমি তোমাকে বেসিক প্রোগ্রাম যদি নাই জেনে থাকো তাহলে ওখান থেকে কোনো কথাই বলছি না। নেক্সট কথা বলছি যে অপারেটিং সিস্টেম, উইন্ডোজ এক্সপ্লোরার, এই যে যেমন একটা প্রশ্ন আছে উইন্ডোজ এক্সপ্লোরার কি, তুমি এই উইন্ডোজ এক্সপ্লোরার কি, তুমি মোবাইল দেখো, এক্সপ্লোরার মোবাইলে এক্সপ্লোর করতে পারো, উইন্ডোজ ফাইল এক্সপ্লোর করতে পারো, তুমি এর ডেফিনেশন লিখতে পারবে। একটা প্রশ্ন রিপিট আজ হয়তো হতে পারে, রেডি করে যাও। মডেমের প্রয়োজনীয়তা কি ইন্টারনেট পরিষেবায়, WW সম্বন্ধে লেখো। এর সঙ্গে আরও কয়েকটা প্রশ্ন করে যাও, ISP, DNS এবং সঙ্গে লেখো প্রোটোকল। এই কয়েকটা প্রশ্ন রেডি করে নাও, আর পড়ার প্রয়োজন নেই। এইখানে একটা প্রশ্ন রেডি করে যাও, ফাইল সিস্টেম ও ডেটাবেসের মধ্যে পার্থক্য কী আর প্রাইমারি কি কাকে বলে, এই কি সম্বন্ধে প্রাইমারি কি সেকেন্ডারি কি এইগুলো একটু দেখে যাও। নেক্সট দেখো, এটা ইম্পর্ট্যান্ট হতে পারে। এবার ইলেকট্রনিক মেল বা ইমেল, তোমরা সবাইকে মেল পাঠাচ্ছ, হোয়াটসঅ্যাপ করছো, সোশ্যাল নেটওয়ার্কিংয়ে যুক্ত আছো, ইমেল কাকে বলে নিশ্চয়ই লিখতে পারবে। ডেটা প্রসেসিং কাকে বলে, এটা খুবই সহজ। ডেটা প্রসেসিং কি, এইভাবে লেখো, ইনপুট, প্রসেস, আউটপুট, এটাই হচ্ছে ডেটা প্রসেসিং। এই প্রসেস হওয়ার পর আমরা যদি স্টোর করতে চাই তাহলে সেটা হবে স্টোরেজ। এই কথাটা লিখে দিলেই তুমি কিন্তু ফুল নাম্বার পেয়ে যাচ্ছ, প্রায় পেয়ে যাবে। এই কথাটাকে সাজিয়ে লিখে দাও। তারপর দেখো computer জেনারেশান কি, computer জেনারেশানটা পড়বে, কারণ 1942 সালে শুরু হয়েছিল, এখনও চলছে, 4-5টা জেনারেশানে ভাগ করা হয়েছে, সেটাই একটু লিখে দাও সাজিয়ে, তাহলে দেখো প্রচুর নাম্বার, হিউজ মার্কস। এইবার যে কথাটা বলছিলাম যে পাস মার্ক পাওয়াটা কেন জরুরি, মার্কশিটে কেন তোমাকে পাস নাম্বার পেতে হবে, কারণ পাস নাম্বার পাওয়াটা জরুরি তার একটাই কারণ, তুমি সিলেবাসে তুমি নিয়েছো, তুমি সাবজেক্ট হিসাবে নিয়েছো, এবার অ্যাডমিট কার্ডে, সরি মার্কশিটে তোমার ফেল আসলো। মাধ্যমিকের মার্কশিটটা তুমি যেখানেই কোনো কাজ পেতে যাও না কেন, কোনো জব পেতে যাও না কেন, তোমার প্রথমেই প্রয়োজন হয় computer এর, যে তুমি computer জানো কি না। আর তোমার মার্কশিটে যদি ফেল আসে, সেই computer এর পোর্শানটা মাধ্যমিকের মার্কশিটে ফেল, তাহলে কি হবে নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, মার্কশিটে ফেল জায়গাটা রেখো না, কখনোই না। তুমি চেষ্টা করো বেশি নাম্বার পাওয়ার। খাতা কখনো ফাঁকা রেখে এসো না, তুমি ওইটার সম্বন্ধে যা জানো লেখো। হাফ মার্কস, 1 মার্কস, 2 মার্কস, কিছু নয় কিছু পাবে। আর আমি যে ট্রিক্সগুলো বলে দিলাম তুমি সেভাবে ফলো করো, দেখবে প্রচুর পরিমাণে নাম্বার পাবে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের এগুলোই বলার ছিল। তোমরা এভাবেই প্রিপারেশান নাও, তোমরা ভালো করে পরীক্ষা দাও, আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। এবং আবার বলছি, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। Thank you.